প্রথমে সুস্মিতা দি আপনার কাছে যেতে চাই। আজকে তর্ক বিতর্ক, তার থেকেও ইম্পর্টেন্ট হলো কাটা ছেঁড়া করা, মানে এটা চলতে পারে না। এক দেশ এক আইন এক নিশান এক সংবিধানের কথা যে দেশ এবং দেশের মানুষ বলে, সেখানে ভারতবর্ষের মধ্যে মাওবাদীদের ঘাঁটি হয়ে যাবে একটি বিশ্ববিদ্যালয়, আর আমরা কিচ্ছু বলতে পারবো না, কি করে সম্ভব? আপনি আজকে মামলাটা, যে মামলাটা নিয়ে এত কিছু হচ্ছে, সে মামলাটার সম্বন্ধে যদি বাংলার মানুষকে বলেন, অনেকেই হয়তো মিস করে গেছেন।
একটা মামলা ময়ূখ, এটা তো হয়েছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয় পুলিশ আউটপোস্ট বসানো হোক, যাদবপুর পুলিশ আমাদের যাদবপুর থানার পুলিশ আউটপোস্ট বসানো হোক, সেটাতে ইন্টারভিন করতে চেয়েছি। আমি একটু বলি, আমি তো তুমি জানো যে একটা সাবস্ট্যান্সিয়াল পিরিয়ড অফ টাইম আমি চ্যান্সেলার্স নমিনি ছিলাম যাদবপুরের এক্সিকিউটিভ কাউন্সিলে। তো সেখানে আমি দেখেছি আমাদের যখন ইসি মিটিং হতো, অনেক ছাত্র তারা, আমি সেখানে মানে যারা শিক্ষক তাদের রেস্ট্রেন্টটা আমি দেখেছিলাম এবং তাদের যে সংবেদনশীলতা যেটা ছাত্রদের প্রতি সেটাও দেখেছিলাম। কেন অনেক সময় ইসি মিটিংয়ে দেখতাম প্রচুর ছাত্র ঢুকে যাচ্ছে এবং ঢুকে তাদের নানান বক্তব্য নানা কথা হচ্ছে। তো সেখানে কিন্তু যারা শিক্ষক ওখানকার তারা সবসময় সেগুলো টলারেট করে গেছে। এবং আমিও বলছি সেটা একটা বাচ্চা ছেলে, 20-22 বছরের ছেলে, তারা শান্তিপূর্ণভাবে এসে যদি অনেকে মিলে, হয়তো আমাদের ইসি মিটিংটা অনেক রাত পর্যন্ত গড়িয়েছে, সারা রাত্রিরও অনেক সময় মধ্যরাত্রির অবধি চলেছে, কিন্তু তারা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে পারে, অনেক কথা তাদের বক্তব্য থাকতে পারে, বলতে পারে। আর যারা আমরা তাদের শিক্ষক বা শিক্ষকের মতন যারা রয়েছি তারা আমাদের অবশ্যই উচিত তাদের কথা শোনা। কিন্তু যখন এটা ভায়োলেন্ট হয়ে যায়, যখন এটা ইনসার্জেন্সির একটা মতন একটা অবস্থা হয়ে যায়, তখন সেটাকে তো আর কখনো সাপোর্ট করা যায় না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আজকে
ইনসার্জেন্সি, আপনি বিচ্ছিন্নতাবাদের সাথে তুলনা করছেন এটা ক্যাম্পাসে, ক্যাম্পাসে বিচ্ছিন্নতাবাদ।
হ্যাঁ ক্যাম্পাসে যদি আজকে যারা এই কাজের সাথে আজকে যুক্ত হয়েছে, আজকে ব্রড ডে লাইটে আন্ডার মিডিয়া গ্লেয়ার আজকে শিক্ষামন্ত্রী তিনি আক্রান্ত হচ্ছেন, আজকে কেন্দ্রীয় মন্ত্রী আক্রান্ত হয়েছেন, গভর্নরকে তারা গো ব্যাক স্লোগান দিচ্ছেন। তো এগুলো তো সর্ট অফ টেররিজম, এগুলো একটা ভয়ঙ্কর পরিস্থিতি একটা। সেই কাজ যারা করতে পারে এবং তারা, তুমি দেখো যে ছাত্রটি কথা আজকে বলা হচ্ছে খুব বেশি করে ইন্দ্রানুজের কথা, সে ইন্দ্রানুজের ফেসবুক পোস্টগুলো তো দেখছিলাম আজকে। ইন্দ্রানুজের ফেসবুক পোস্টে যারা সাপোর্ট ও যাদেরকে করছে তারা তো মানে তারা ইউএপিএ আইনে তাদেরকে তারা কনভিক্ট হয়েছে, এরকম লোককেও ও সাপোর্ট করছে। এবং আমি একটা কথা বলছি, আজকে আজকে সিঙ্গেল বেঞ্চও একটা মামলাতে বলেছে যে ফেলিয়ার অফ মানে স্টেট ইন্টেলিজেন্স, এটা আমি বলতে বাধ্য হচ্ছি, খুব কষ্ট লাগছে বলতে, কিন্তু একজন মন্ত্রী তিনি আক্রান্ত হচ্ছেন, অথচ স্টেট মেশিনারি জানতে পারছে না যে এখানে একটা এইরকম একটা সমাবেশ হচ্ছে, সেখানে মন্ত্রীকে আক্রান্ত হতে হতে পারে, সেটা জানতে পারছেন, এটা তো স্টেট মেশিনারি ফেলিয়ার।
বা জেনেও না জানার ভান করছে হয়তো।
সেখানে অন্তত, এবং তুমি ময়ূখ আরেকটা কথা বলি, এনআইএ অ্যাক্ট তুমি খুব ভালো করে জানো, এখানে কিন্তু ইউএপিএ আইন, যেটা আইনে কোনো অফেন্স, সেটা কিন্তু একটা শিডিউলড অফেন্স, এনআইএ কে কিন্তু অবশ্যই ডাকা যেতে পারে এই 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 পরিপ্রেক্ষিতে। আর আরেকটা বক্তব্য হচ্ছে যে যদি কোনো ইচ্ছে থাকতো না, স্টেট গভর্নমেন্টের যদি সদিচ্ছা থাকতো, কেন যাদবপুর থানা এইরকম একটা, যেখানে একটা মাওবাদী কায়দায়, একটা টেরারিস্ট কায়দায় যখন একটা যে দলেরই হোক না কেন একটা অশিক্ষক কর্মচারী তাদের যে একটা কার্যালয়কে পুড়িয়ে দেওয়া হলো, সেই বিষয়তে তদন্ত করতে, এই সমস্ত এলিমেন্টদের বিরুদ্ধে তদন্ত করতে যাদবপুর থানা কি ওয়েল ইকুইপড? আমি বলছি ওয়েল ইকুইপড নয় যাদবপুর থানা, এটা কোনো দোষের কথা না, কিন্তু স্টেট মেশিনারি যদি রাজ্য সরকার যদি চাইতো না, তাহলে এনআইএ দরকার ছিল না, তাহলে তো স্পেশাল টাস্ক ফোর্সকে ডাকতে পারতো।
ঠিক।
তাহলে তো এই তোমার কথাতে উঠে এলো যে স্পেশাল টাস্ক ফোর্সকে বলতে পারতো, তারা মিনিমাম অন্তত সিআইডি কে বলতে পারতো।
এবং সুস্মিতাদি, আমার ব্যক্তিগতভাবে মনে হয়, আমি আপনার কাছে আবার আসবো সুস্মিতাদি, আমার ব্যক্তিগতভাবে মনে হয় আমাদের ইন্টেলিজেন্স, হ্যাঁ
আরেকটা কথা ময়ূখ, আরেকটা কথা, হ্যাঁ আরেকটা কথা যেটা বলছি ময়ূখ, সেটা হচ্ছে যে এই যে ক্যাম্পাসে পুলিশ ঢুকতে দেবে না, এটা কোন দেশি কথা? আমি ক্যাম্পাসে আজকে র্যাগিং হয়েছে ক্যাম্পাসে, তখন যিনি হেড অফ the institution তখন ছিলেন, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ হেড, তিনি কোনো কমপ্লেন করেননি, যা করেছে বাচ্চাটি বাড়ির লোক করেছে, ওই র্যাগিংয়ে যে মারা গেল, একটার পর একটা ঘটনা ঘটে গেছে, এত বড় একটা ঘটনা হয়ে গেছে, ইউনিভার্সিটি কোনো কমপ্লেন লজ করেনি। এটা কি ধরনের অপদার্থতা বা কি, এটা কি কারণ ওই যে তুমি বললে ভারতবর্ষের বাইরে? আর একটা কথা হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কিন্তু ইউনিভার্সিটি ডাকার কথা না, তাকে ডাকতে হবে।
না, অপদার্থতা আমি বলবো না সুস্মিতাদি, আপনার কাছে আমি আসবো। আমি আগেও বলেছি অপদার্থতা নয়, বুদ্ধদেব সাহু এর সময়ও এই ঘটনা ঘটেছে এবং তার পাশাপাশি বারবার এই ঘটনাগুলো ঘটছে।
অ্যাবসলিউটলি।
আমি একটাই কথা বলবো, এটা হ্যান্ড ইন গ্লাভস বলে একটা ইংলিশের শব্দ আছে দীপাঞ্জন দা, হ্যান্ড ইন গ্লাভস, সব জেনে বুঝে। আমি ছাত্রদেরকে যদি ব্লেম না করি তাহলে আমাকে ব্লেম করতে হবে টিচারদেরকে, কারণ টিচাররা তার মানে মাওবাদীদেরকে রেখে দিতে চান ক্যাম্পাসে। টিচাররা সব জানেন, আমি জানি না টিচাররা ইউএসএইড বা ডিপ স্টেটের টাকা পাচ্ছেন কিনা, কিন্তু এক শ্রেণীর মাওবাদী ইনসার্জেন্ট মানে বিচ্ছিন্নতাবাদী, ভারত রাষ্ট্র ধ্বংস হোক এই কথা এই ইন্দ্রানুজরা বলছে, এই মাওবাদী ইন্দ্রানুজরা বলছে। এসটিএফ, এসআইজি বা এনআইএ কে রাষ্ট্রীয় লেঠেল বাহিনী বলা হচ্ছে, তাদের বিরুদ্ধে ভায়োলেন্ট প্রতিরোধ গড়ে তোলার কথা বলা হচ্ছে। শুধু তাই নয়, ভারতের প্রাক্তন একজন মুখ্যমন্ত্রীকে রাষ্ট্রীয় কুকুর বলা হচ্ছে। মানে এইটাকে ডিসেন্টের মোড়কে দীপাঞ্জন চক্রবর্তী নিয়ে গিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যে কোনো সময় একটা সাপ্লাই চেন আমরা রেখে দিচ্ছি কলকাতার বুকে মাওবাদীদের, যে কোনো সময় একটা পরিস্থিতি তৈরি করতে পারি। এবং বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন একটি বিশ্ববিদ্যালয় তৈরি করার চেষ্টা হচ্ছে, যারা যে কোনো সময় ভারত বিরোধী আন্দোলনে নেমে পড়বে মোহাম্মদ ইউনূসের টাকায় বা আমেরিকান ডিপ স্টেটের টাকায়। দীপাঞ্জন চক্রবর্তী।
প্রথমে আমি তোমার দর্শকদের জানাই যে আমি ইন্টেলিজেন্স অফিসার হিসাবে, প্রাক্তন ইন্টেলিজেন্স অফিসার হিসাবেই বলছি না, আমার একটা পরিচয় ছিল যে দিল্লির বহু চর্চিত জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের আমি অ্যাডভাইজার ছিলাম 1999, 1999 থেকে 2004, 5 বছর। ডকুমেন্টেড, অনেক নেতা টেতারা তারাও জানেন। ব্যাপারটা হচ্ছে, দেখো, আমি যদি দিল্লির জওহরলাল নেহরু ইউনিভার্সিটির পার্সপেক্টিভে বলি, আমি সরাসরি I was appointed as adviser from then Union Home Minister cum Deputy Prime Minister Mister L.K. Advani. এবং উনি আমাকে একটা কথা প্রথম দিন বলেছিলেন যে জওহরলাল নেহরু ইউনিভার্সিটি তখন সাংঘাতিক গন্ডগোলের মধ্যে দিয়ে চলছে, কারণ একটা চোরা স্রোত ছিল, সিমিকে ডিসব্যান্ড করা হয়েছিল, তার কিছু ইম্প্যাক্ট ছিল। উনি আমাকে একটাই কথা বলেন যে আপনার কাছে যদি কোনোদিন কোথাও থেকে ফোন আসে ইনফ্লুয়েন্স করার জন্য, আপনি সরাসরি বলবেন যে মিস্টার আডবাণীর সঙ্গে কথা বলতে, আর আমি আপনাকে কোনোদিন ফোন করব না। আপনার যেটা মনে হয় সঠিক ইউনিভার্সিটিটাকে পরিষ্কার করার জন্য আপনি করুন। 5 বছরে আমি একটা ফোনও ওনার কাছ থেকে পাইনি। একবার আমাকে তদানীন্তন HRD minister Murli Manohar Joshi phone করেছিলেন কোনো একটা ব্যাপারে ইনফ্লুয়েন্স করার, আমি পরিষ্কার বলেছিলাম আপনি আডবাণীজির সঙ্গে কথা বলুন, মুরলীজির ফোন আর আসেনি আমার কাছে। না, ব্যাপারটা এটাই বলতে চাইছি যে স্টেট কি চাইছে, দেশ কি চাইছে। যেহেতু জেএনইউ একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেখানে আমি সরাসরি ওই প্রোটেকশনটা পেয়েছি এবং জেএনইউতে আমি কি করেছি না করেছি জেএনইউ ছাত্ররা তার সাক্ষ্য দেবে। প্রশ্ন আসছে জওহরলাল Jadavpur University, আমরা মনে হয় যে রিপাবলিক অফ ইন্ডিয়ার মধ্যে একটা রিপাবলিক অফ Jadavpur University তৈরি হয়েছে, এটা কি সম্ভব? এবং তুমি খুব কারেক্ট জায়গাতে একটা তুমি ঘা মেরেছো, এটা আমি জেএনইউতে দেখেছি, আমার বলতে দ্বিধা নেই। জেএনইউর যত জঙ্গি আন্দোলন বা এই যে টুকরে টুকরে গ্যাং ইত্যাদি কথা হয়, এর পেছনে 100% টিচার্স অ্যাসোসিয়েশন, পুরো অ্যাসোসিয়েশন বলছি না, কিন্তু তার কিছু ইনফ্লুয়েন্সিয়াল লোক রয়েছেন যারা ডিপ স্টেটের অংশীদার, যারা নির্দিষ্ট রাজনীতির অংশীদার এবং তাদের হিডেন এজেন্ডাকে দিয়ে স্টুডেন্টদের মধ্যে কিছু এলিমেন্ট রয়েছে যারা পড়াশোনা করতে যায় না, তাদের দিয়ে এই কাজগুলো করায়। আজকে জেএনইউ কে ওভারঅল লোকে বলে ফেলছে খারাপ, আরে এই জেএনইউ তো এস জয়শঙ্করের মতো এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার দিয়েছেন। এই জেএনইউ তো আমাদের ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামনকে দিয়েছেন। হাজার হাজার আইপিএস is থেকে শুরু করে বড় বড় বৈজ্ঞানিক কি না দিয়েছেন। কিন্তু কিছু মুষ্টিমেয় যে ছাত্রের নাম করে যারা রয়েছে, যারা এই ডিপ স্টেটের দালাল যারা রয়েছে, কিছু টিচার, কিছু ইনফ্লুয়েন্সিয়াল টিচার, তাদের হাতের পুতুলে কাজ করে।
ঠিক,
এবং সেম জিনিস যাদবপুর ইউনিভার্সিটিতে রয়েছে। কারণ সমস্যাটা হচ্ছে, আমি জানি না সত্যি কিনা, যে এখনকার যিনি ভাইস চ্যান্সেলর, শুনছি এই ভাস্কর গুপ্ত নাকি নাম, উনি এখনো নাকি যে Jadavpur University টিচার্স অ্যাসোসিয়েশনের মেম্বার। আমি correct me if I am wrong, আমি আমার নিজে দেখেছি। কারণ আপনি যখন শিক্ষক, আপনার অধিকার রয়েছে টিচার্স অ্যাসোসিয়েশন।
আরে উনি নিজে মার খেয়েছেন, উনি নিজে মার খেয়ে ওনার স্ত্রী বলছে, দীপাঞ্জন আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করছি, উনি মার খেয়ে ওনার স্ত্রী বলছেন যে যদি স্বামী আবার এতে যায় তাহলে কথা বলবো না আমি, ক্যাম্পাসে যায়, উনি হাসপাতালে ভর্তি হয়ে পড়ে রয়েছেন।
ডিভোর্স পেপার। না না, এটা না না, আমি পড়লাম একটি সংবাদপত্রে।
মানে কাস্টোডিয়ান অফ the ইউনিভার্সিটি তিনি ঠকঠক করে কাঁপছেন, তার হাঁটু কাঁপছে।
হ্যাঁ, না না, সমস্যাটা ময়ূখ ওইখানেই যে উনি বাঘের পিঠে সওয়ারি হয়েছেন, বাঘের যে ঠিক মোহাম্মদ ইউনূসের হয়েছে, উনি বাঘের পিঠে সওয়ারি হয়েছেন, এখন নামতে গেলেই বাঘ খেয়ে ফেলবে। এখন এটা তো রাষ্ট্রকে বা রাজ্যকে ডিসাইড করতে হবে, মুখ্যমন্ত্রী কি চাইছেন।
বেশ বেশ। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।